রামকৃষ্ণ মিশনের জমি ও সম্পত্তি জোর করে দখলের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে শিলিগুড়ির সেবক রোডের শালুগাড়ায় রামকৃষ্ণ মিশনের সেবক হাউসে রবিবার ভোর রাতে ঢুকে পড়ে দুষ্কৃতীরা আশ্রমের আবাসিকদের আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানো হয় নিরাপত্তারক্ষী ও আবাসিকদের প্রাণনাশেরও হুমকি দেওয়া হয় শীঘ্রই ওই বাড়িও ছেড়ে দিতে বলা হয় এই ঘটনায় আশ্রম কর্তৃপক্ষ ভক্তিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী প্রেমানন্দী মহারাজ এই ঘটনার তথ্য জানিয়েছেন শিলিগুড়িতে সেবক হাউস বলে একটা প্রপার্টি আছে ওটা আপনাদের ফর্টি টু নম্বর ওয়ার্ডে পড়ে সেবক রোডে ওর প্রপার্টি আমরা পেয়েছিলাম সুনীল কুমার রায় উনি গত হয়েছেন উনি আমাদেরকে রেজিস্টার্ড ট্রাস্ট ডিডের মাধ্যমে দিয়েছিলেন তো আমরা যেরকম লিগাল ব্যাপারগুলি থাকে আমরা পজেশন নিয়েছিলাম পজিশন নেওয়ার পর অনেক রকমের সার্ভিস অ্যাক্টিভিটি আমরা শুরু করেছি আঠরাই মে ঠিক সাড়ে তিনটে সময় রাত্রে অনেক লোক ঢুকেছে ওদের হাতে ছিল কাটারি ছিল বন্দুক ছিল রড ছিল হেলমেট পড়েছিলো ওরা হেলমেটের গ্লাসটা সামনের দিকে মানে এ করা ছিল মুখটা না দেখার জন্যে আর বাংলাতেই ওরা কথা বলছিল।

তিনি রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘ ইস্কন্দের মতন প্রতিষ্ঠানকে অপমান করবেন বঙ্গীয় ইমামদেরকে দিয়ে তৃণমূল কংগ্রেসের ভোট ভিক্ষা করবেন আর তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের বন্দুক বা আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাদেরকে খুন করবার হুমকি দিবেন এই জিনিস চলতে পারে না এই ধরনের ঘটনা একেবারেই বরদাস্ত করা হবে না আমি শুনেছি হাইকোর্টের একটা রায় ওদের পক্ষে আছে আমি ডিটেল ব্যাপারটা নিয়ে আশ্রম কর্তৃপক্ষর সাথে ডেফিনেটলি কথা বলবো আমি তাদের সমস্ত ডিটেল বিষয়গুলো নিয়েছি জেনেছি এবং এই বিষয়ে আমাদের সরকারের এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিতে একেবারেই স্পষ্ট বহুবার বহু ক্ষেত্রে তিনি বলেছেন যে একেবারে যুক্তিসঙ্গতভাবে আইনকে গ্রাউন্ডে নিয়ে যেতে হবে এবং প্রতিষ্ঠিত করতে হবে